হ্যালো ফ্রেন্ডস, ইনভেস্টমেন্ট বাংলাতে সবাইকে স্বাগত। বন্ধুরা, টাকা বাড়াতে চাইছেন তাই তো? টাকা বাড়াতে চাইছেন যে কেউ, আমাদের মধ্যে এই চিন্তা আসে যে টাকা কিভাবে বাড়ানো যায়। কিন্তু সমস্যা এখানে যদি দুটো অপশানকে ধরে নিই, মিউচুয়াল ফান্ড না স্টক, এটা নিয়ে ভাবছেন তাই তো, যে কোথায় বাড়বে আমার টাকা, মিউচুয়াল ফান্ডে না স্টকে, কোনটা ভালো, মিউচুয়াল ফান্ড না স্টক? এটা শুধু আজকের নয়, এটা বহু দিনের একটা চর্চার বিষয়। দেখবেন আপনি পাড়াতে, বন্ধু বান্ধবদের মধ্যে, চায়ের দোকানের আড্ডাতে, সব জায়গাতে এই জিনিসটা আলোচনা হয়, কোনটা ভালো, মিউচুয়াল ফান্ড না স্টক, কোনটাতে আমার টাকা বাড়বে। এই চিন্তা সবার এখনও অনেকের অনেকের মধ্যে আছে, আমার আপনার মধ্যে, সবার মধ্যে আছে। ভীষণ কনফিউজিং। কেউ বলবে মিউচুয়াল ফান্ড ভালো, এখানে আমার টাকা অনেক বেড়েছে। কেউ বলবে স্টক প্রচুর ভালো, এখানে তো অনেক টাকা বেড়েছে। আপনি কনফিউজড, আমিও কনফিউজড যে কোনটা বেটার, কোথায় আমার টাকা বাড়বে, কারণ আমি তো আলটিমেটলি আমার টাকা বাড়ানোর চিন্তা করছি। আজকে আমরা এইটা নিয়ে কথা বলবো, মিউচুয়াল ফান্ড ভার্সাস স্টক, তার সুবিধা কি, অসুবিধা কি, পার্থক্য কি, কোনটা বেটার আপনি সহজেই বুঝতে পারবেন। এটা নিয়েই আজকে কথা বলবো। তবে তার আগে বন্ধুরা এটা খেয়াল রাখবেন, এই টপিকটি বা এখানে যা এক্সাম্পল দিচ্ছি বা যা কনসেপ্ট পুরো ভিডিওতে কমপ্লিটলি এডুকেশান এবং ট্রেনিং পারপাসের জন্য, কোনো রকম কোনো পার্সোনাল রেকমেন্ডেশান বা এখানে কোনো এক্সাম্পল যদি দিয়ে থাকি বা কোনো রকম কোনো আমার পার্সোনাল সাজেশান আমি শেয়ার করছি না। এটা জাস্ট এডুকেশান এবং ট্রেনিং পারপাসের জন্য কমপ্লিট টিউটোরিয়াল এই ভিডিওটিতে আমি শেয়ার করছি, তাকি এই কনফিউশন আমাদের মধ্যে না থাকে বা এটা অনেকের মধ্যে থাকলেও আজকে এই ভিডিও যদি দেখেন তাহলে আপনার কনসেপ্ট কমপ্লিটলি কমপ্লিটলি ক্লিয়ার হতে বাধ্য। হ্যাঁ বন্ধুরা, আমি এটা বলতে পারি ক্লিয়ার হতে বাধ্য। এত সুন্দর একটা ভিডিও, দুর্দান্ত এই ভিডিও, একদম স্কিপ করবেন না, মজাদার ভিডিও, কারণ এটা অনেক দিনের কনফিউশন, অনেকের মধ্যে ডাউট, অনেকের মধ্যে মানে ভীষণ একটা কনফিউজিং ম্যাটার যে কোনটা ভালো কোনটা খারাপ বা কোথায় আমার টাকা বাড়বে। আলটিমেটলি প্রশ্ন তো একটাই, কোথায় টাকা বাড়বে। তো চলুন বন্ধুরা, আজকে এটা নিয়ে আমরা কথা বলবো। তবে তার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট, প্লিজ যে ভিডিওটি দেখছেন ভিডিওটি নিচে দেখুন একটা সাবস্ক্রাইব বাটন আছে, সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। যদি এখনও সাবস্ক্রাইব করেননি, ফাটাফাট যান, ভিডিওটিকে পজ করুন, ভিডিওটির নিচে দেখুন সাবস্ক্রাইব বাটন আছে, সাবস্ক্রাইব বাটনটিতে ক্লিক করে সাবস্ক্রাইব করুন, তাকি এই ধরনের যত ইন্টারেস্টিং ভিডিও আসবে তার নোটিফিকেশান আপনি সহজে পেয়ে যাবেন এবং আমি নিজেও মোটিভেট হতে পারবো যে আপনারা এই ভিডিওটিকে পছন্দ করেছেন। এবং লাইক অপশান আছে, লাইকে ক্লিক করে ভিডিওটিকে লাইক করুন এবং শেয়ার করে বন্ধুদের মধ্যে শেয়ার করুন। আর অবশ্যই অবশ্যই করে কোনো রকম কোনো প্রশ্ন থাকলে, কোনো কোয়ারি থাকলে কমেন্ট করতে ভুলবেন না। কমেন্ট করুন, আমি আমার সামর্থ্য মতো আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক যে মিউচুয়াল ফান্ড না স্টক। তার আগে first number one, mutual fund কি এটা তো জানতে লাগবে। মিউচুয়াল ফান্ড কি, এর অ্যাকচুয়াল কনসেপ্ট কি, যদি না জানি তাহলে ডিফারেন্সিয়েট করতে পারবো না, তাহলে পার্থক্যটা বুঝতে পারবো না। মিউচুয়াল ফান্ড একজন প্রফেশনাল ফান্ড ম্যানেজার যে এই মানি পুল, মানে বিভিন্ন সোর্স থেকে আসা মানি, মিউচুয়াল ফান্ডে বিভিন্ন জায়গা থেকে পয়সা আসছে, এসে এক জায়গাতে পুল হিসাবে থাকছে, আর সেই মানিটাকে একজন প্রফেশনাল এক্সপার্টাইজ, একদম অভিজ্ঞ ফান্ড ম্যানেজার এই ফান্ডটিকে কন্ট্রোল করছে। Number one. Number two, এই ফান্ড ম্যানেজার বিভিন্ন জায়গাতে ইনভেস্টমেন্ট করছে, হতে পারে স্টক, বন্ডস, গভর্নমেন্ট সিকিউরিটিজ, বিভিন্ন জায়গাতে ইনভেস্টমেন্ট করছে এই ফান্ড ম্যানেজার তার দক্ষতার সঙ্গে। তা কি এখানে আমাদের মতো যারা রিসার্চ করতে পারি না বা এত নলেজ নেই, এত মার্কেটের কনসেপ্ট নেই, আমাদের জন্য খুব সহজ মনে হয় যে আমার বিহাফে একজন প্রফেশনাল ফান্ড ম্যানেজার ফান্ড আমার ফান্ডটাকে কন্ট্রোল করছে, বিভিন্ন জায়গায় আমার রিস্ক প্যাটার্ন ওয়াইজ ইনভেস্টমেন্ট করছে। নাম্বার থ্রি, মিউচুয়াল ফান্ডে ডাইভার্সিফিকেশান হয়ে যাচ্ছে, মানে কি স্টক বিভিন্ন সেক্টরে স্টকের মধ্যে অ্যালোকেট হচ্ছে, বিভিন্ন sector asset allocation, sector allocation, বিভিন্ন রিস্ক প্যাটার্ন বিভিন্ন জায়গাতে অ্যালোকেট হচ্ছে, মানে ডাইভার্সিফাইড হয়ে যাচ্ছে। আর নেক্সট কি না এসআইপি, মিউচুয়াল ফান্ডে এসআইপি এবং লামসামের মাধ্যমে ইনভেস্টমেন্ট করার ফেসিলিটিও থাকছে। এটা গেল কমপ্লিট মিউচুয়াল ফান্ডের কনসেপ্ট। যদি একটা এক্সাম্পল দিই, যেমন দেখবেন ক্রিকেট টিমে প্রত্যেক প্লেয়ার প্রত্যেক প্লেয়ার কন্ট্রিবিউট করছে, প্রত্যেকে নিজের মতো পারফর্ম করছে টু উইন the game, গেমটাকে জেতার জন্য। ঠিক তেমনিভাবে মিউচুয়াল ফান্ডে বিভিন্ন সেক্টরে বিভিন্ন অ্যালোকেশানে যে ইনভেস্টমেন্ট হচ্ছে, প্রত্যেকেই পার্টিসিপেট করে একটা উইনিং জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করে। এটাকে সহজ ভাষায় বলতে গেলে মিউচুয়াল ফান্ডের কনসেপ্ট। এখন আমরা দেখব স্টক কি, স্টক কাকে বলছি আমরা। স্টকের কনসেপ্টটাও জানতে লাগবে। স্টক যেখানে কোনো একটা ইন্ডিভিজুয়াল কোম্পানির আমরা শেয়ার কিনছি বা বেচছি, কেনা বেচা, যে কোনো একটা সিঙ্গেল কোম্পানির শেয়ার বা স্টককে আমরা কেনা বেচা করছি। নাম্বার টু, স্টকের প্রাইস আপ ডাউন বা ফ্ল্যাকচুয়েট হতে পারে মার্কেট কন্ডিশন ওয়াইজ, কোম্পানির পারফরমেন্স ওয়াইজ এটা আপ ডাউন হতে পারে।
নাম্বার থ্রি, হাই গ্রোথ হতে পারে, কিন্তু তার সঙ্গে হাই রিস্কও ইনভলভ আছে, কারণ একটা সিঙ্গেল কোম্পানির পারফরমেন্সের উপর ডিপেন্ড করে দাঁড়িয়ে আছে এর গ্রোথ। কিন্তু এটার জন্য লাগে মার্কেট রিসার্চ, নলেজ, রিস্ক নেওয়ার ক্যাপাসিটি এবং টাইম। সব কিছুর জন্য এই জিনিসগুলোর নলেজ অবশ্যই লাগে। যেমন একটা এক্সাম্পল দেওয়া যাক, ঠিক আগেরটার মতো মিউচুয়াল ফান্ডে যেমন আমরা ক্রিকেট টিমের এক্সাম্পল দিয়েছিলাম, ঠিক সিমিলার ধরে নেই যদি একটা ক্রিকেট টিম, যে ক্রিকেট টিমে যে ক্রিকেট প্লেয়ার্স থাকে তার মধ্যে কোনো একটা প্লেয়ারকে যদি আমি চুজ করি এবং আশা করি যদি আজকে এই ক্রিকেট প্লেয়ার ভালো পারফর্ম করে তাহলে আমার জন্য হয়তো ভালো হবে, আর যদি ওই প্লেয়ার ভালো পারফর্ম না করে তাহলে কিন্তু আমার জন্য ভালো নিশ্চয়ই হবে না। ঠিক সেই রকম স্টকের নেচার। তার মানে এখানে মোটামুটি একটা বোঝা যেতে পারে, যদি এক্সাম্পল হিসাবে ধরে নিই, ধরুন আমি বিগিনার, মার্কেট সম্পর্কে খুব একটা নলেজ নেই, মোটামুটি একটা স্টেডি গ্রোথের দিকে যেতে পারি, তো মিউচুয়াল ফান্ড হয়তো কিছুটা বেটার পজিশনে থাকতে পারে। আবার অন্যদিকে যদি মোটামুটি আমার নলেজ আছে, মার্কেট রিসার্চ করতে পারি বা রিস্কও নিতে পারি, তাহলে স্টক হয়তো বেটার পজিশন হতে পারে। তার মানে কি? তার মানে ডিপেন্ড করছে যে কার কাছে কতটা নলেজ আছে, কে কতটা টাইম দিতে পারছে, কতটা মার্কেট রিসার্চ করতে পারছে, কতটা রিস্ক নেওয়ার ক্যাপাসিটি আছে, আর কি রকমের গ্রোথ চাইছে, এটার উপরে ডিপেন্ড করছে কোনটার পাল্লা ভারী, মিউচুয়াল ফান্ড না স্টক। আমি দুটো সাইডই বললাম, এবার ডিপেন্ড করছে নিজের নিজের ক্রাইটেরিয়া। কারণ আসল ব্যাপারটা এখানে দাঁড়ায়, অনেকে অনেকের মতো করে বলে দেয় স্ট্রেট কাট যে স্টক বেটার, গ্রোথ ভালো, আবার অনেকে বলে দেয় মিউচুয়াল ফান্ড বেটার, স্টেডি, ভালো গ্রোথ। না, ঠিক অতটা সহজ না। তার জন্যই আমি এই এক্সাম্পল দিলাম, তা কি আপনি নিজে বা আমরা নিজে নিজের risk pattern wise, requirement wise, capacity wise decision নিতে পারি যে কোনটা আমার জন্য বেটার হতে পারে। এবার আমরা দেখে নেব মিউচুয়াল ফান্ড ভার্সাস স্টকের অ্যাডভান্টেজ, ডিসঅ্যাডভান্টেজ। কারণ প্রত্যেকটা জিনিসের কিছু সুবিধাও থাকে, অসুবিধাও থাকে। তো দুটো জিনিস যদি না জানি তাহলে এই ডিফারেন্সিয়েট করাটা আমাদের জন্য একটু টাফ, কারণ জানতে গেলে পুরো জিনিসটা ডিটেলে জানা দরকার, না হলে কমপ্লিট জানা হলো না। শুধু একটা সাইড জেনে একটা ব্লাইন্ডলি ডিসিশন নেওয়াটা বোধহয় ভালো নয়। তার জন্য এটা মাস্ট জানতে লাগবে যে এর অ্যাডভান্টেজ কি, ডিসঅ্যাডভান্টেজ কি। তাহলে এখানে আমরা আলোচনা করব মিউচুয়াল ফান্ড ভার্সাস স্টকের অ্যাডভান্টেজ কি আছে। প্রথমে জেনে নিই মিউচুয়াল ফান্ডের অ্যাডভান্টেজ কি।
নাম্বার ওয়ান, রিডিউসিং রিস্ক, যে রিস্কটা কিছুটা রিডিউসিং বা ব্যালেন্সিং হতে পারে, কারণ ডাইভার্সিফিকেশন করা যায়। Number two, professional fund manager থাকার জন্য আমাদের মার্কেট সম্পর্কে খুব একটা রিসার্চ বা ডেপথ নলেজের দরকার লাগে না, কারণ ফান্ড ম্যানেজার আমার বিহাফে যে ফান্ড ম্যানেজার আছে সে ফান্ড ম্যানেজার প্রফেশনালি ম্যানেজ করছে। নাম্বার থ্রি, এসআইপির মতো ইনভেস্টমেন্ট অপশান আছে যেখানে খুব ইজিলি কম ছোট্ট অ্যামাউন্ট বা ফ্লেক্সিবল ওয়েতে ইনভেস্টমেন্ট করা যায় এসআইপির মতো অপশান থাকার জন্য। নাম্বার ফোর, লং টার্মের জন্য ফেসিলিটি দেয় মিউচুয়াল ফান্ড। এবার আমরা এর ডিসঅ্যাডভান্টেজ জেনে নেব। মিউচুয়াল ফান্ডের ডিসঅ্যাডভান্টেজ কি? Number one, fund management fee বা যাকে আমরা বলি এক্সপেন্স রেশিও। কারণ ফান্ড ম্যানেজার যেহেতু ফান্ড ম্যানেজ করছে তার জন্য একটা ফিজ লাগে, তার মানে আমার কস্ট লাগছে, একটা ফান্ড ম্যানেজমেন্ট ফিজ যাচ্ছে, যেটাকে এক্সপেন্স রেশিও বলছি। নাম্বার টু, আমাদের এর উপরে ডাইরেক্ট কোনো কন্ট্রোল থাকে না, কোন স্টক সিলেক্ট করছি বা কোন সেক্টরে কত অ্যালোকেশন হচ্ছে এটার উপরে আমার কোনো ডাইরেক্ট কন্ট্রোল থাকে না। নাম্বার থ্রি, রিটার্ন বা গ্রোথ মার্কেট রিটার্নের উপরে ডিপেন্ড করছে, মার্কেটের উপরে ডিপেন্ড করছে, মানে রিস্ক তো আছেই, মার্কেটের আপ ডাউনের উপরে ডিপেন্ড করছে এর গ্রোথের রিলেশন। এবার আমরা দেখে নেব স্টকের অ্যাডভান্টেজ কি আছে। স্টকের অ্যাডভান্টেজ কি? নাম্বার ওয়ান, ডাইরেক্ট কন্ট্রোল থাকছে আমার স্টকের উপরে, মানে এখানে আমি কোম্পানির ওনারশিপ, ডাইরেক্ট ওনারশিপ হতে পারছি এবং ফুল ডিসিশন নিতে পারছি আমার স্টকের উপরে, সেইখানে একটা স্টকের অ্যাডভান্টেজ। নাম্বার টু, কোনো ফান্ড ম্যানেজমেন্ট ফিজ বা এক্সপেন্স রেশিও টাইপের কোনো কনসেপ্ট থাকছে না, মানে ফিজ নেই বলতে পারেন, কারণ ডাইরেক্ট কন্ট্রোল করছি এখানে আমি, কোনো ফান্ড ম্যানেজার থাকছে না মাঝখানে, তাই কোনো ফান্ড ম্যানেজমেন্ট ফিজের কনসেপ্ট নেই। নাম্বার থ্রি, হাই রিস্ক নেওয়ার জন্য হাই গ্রোথের প্রবাবিলিটিও থাকতে পারে, কারণ আমি হাই রিস্ক নিচ্ছি, কোনো একজনের উপরে একটা কোম্পানি বা একটা স্টকের উপরে হাই রিস্ক নিচ্ছি, তার মানে এখানে যদি পারফর্ম গুড হয়, যদি সিলেকশন ভালো হয়, যদি পারফরমেন্স ভালো থাকে, তাহলে পোটেন্সিয়ালি গ্রোথেরও আমি ভালো গ্রোথ পেতে পারি।
এবার আমরা দেখে নেব স্টকের ডিসঅ্যাডভান্টেজ কি আছে। স্টকের অ্যাডভান্টেজ তো দেখলাম, কিন্তু যা বলেছিলাম প্রত্যেকটা জিনিসের অ্যাডভান্টেজ এবং ডিসঅ্যাডভান্টেজ থাকে, তাই স্টকেরও ডিসঅ্যাডভান্টেজ কিছু নিশ্চয়ই থাকে। সেগুলো কি? স্টকের ডিসঅ্যাডভান্টেজ কি আছে? নাম্বার ওয়ান, স্টকের জন্য ডেপথ নলেজ রাখতে হবে, মার্কেটের ডেপথ নলেজ লাগে এবং এখানে রিসার্চের দরকার পড়ে। Number two, price huge fluctuate করতে পারে ডেলি, তার মানে এখানে ফ্ল্যাকচুয়েশন থাকছে প্রাইসের ডেলি বেসিসে। আর নাম্বার থ্রি, গ্রোথ ভালো নাও হতে পারে বা ডাউন হতে পারে, কারণ এটা কমপ্লিটলি মার্কেট ডিপেন্ডেন্ট এবং যদি ভালো মেনটেনেন্স না করতে পারি তাহলে এখানে গ্রোথও ভালো নাও হতে পারে। এবার প্রশ্ন আসছে কোনটা ভালো, মিউচুয়াল ফান্ড না স্টক? এটা মনের মধ্যে এই কোশ্চেনটা নিশ্চয়ই আসছে, এই প্রশ্ন আসছেই যে তাহলে কোনটা ভালো। আমি আগেও বলেছি কোনটা ভালো কোনটা খারাপ এটা তো আমার নিজের ক্রাইটেরিয়ার উপরে ডিপেন্ড করবে, কিন্তু এর জন্য যেটা জানার দরকার ছিল যে দুটোর অ্যাডভান্টেজ কি ডিসঅ্যাডভান্টেজ কি, স্টকের নেচার কি, স্টক কাকে বলে, মিউচুয়াল ফান্ডের নেচার কি, মিউচুয়াল ফান্ড কাকে বলে, এই দুটো যদি আমার কাছে ক্লিয়ার থাকে তাহলে আমরা ইজিলি আমি আমার ডিসিশন নিতে পারবো যে কোনটা বেস্ট বা কোনটা আমার জন্য সুইটেবল। যদি খুব সামারাইজ করে বলা যায়, একটাতে যেহেতু ডাইভার্সিফিকেশান হচ্ছে, যদি মিউচুয়াল ফান্ডের কেসে দেখি এখানে ডাইভার্সিফিকেশান থাকার জন্য রিস্কটা কিছুটা হলেও একটু কম হতে পারে এবং প্রফেশনাল ফান্ড ম্যানেজার থাকার জন্য ওয়েল ম্যানেজমেন্ট হচ্ছে। আর অন্যদিকে যদি দেখি স্টকের দিকটা, তাহলে এখানে কি হচ্ছে, এখানে আমার ডাইরেক্ট কন্ট্রোল থাকছে কোনো একটা স্টকের উপরে এবং যদি ওয়েল ম্যানেজমেন্ট করা যায় তাহলে গ্রোথটাও ভালো হতে পারে। তার মানে দুটো দিক দুরকমভাবে কাজ করছে। তো এটা ডিসিশন নিতে হবে নিজেকেই যে আমার জন্য কোনটা সুইটেবল, কারণ দুটো জিনিসেরই কিছু ভালো দিক আছে, কিছু খারাপ দিক আছে, কিছু অ্যাডভান্টেজ আছে, কিছু ডিসঅ্যাডভান্টেজ আছে, যেটা আমি অলরেডি আপনাদের কাছে বললাম। এবার আমরা কিছু মিথ নিয়ে কথা বলবো। এটা সচরাচর দেখবেন পাড়াতে, বন্ধু বান্ধবদের মধ্যে, আড্ডাতে, মার্কেটে এই ধরনের খবর ছড়িয়ে বেড়ায়। অনেকের মধ্যে এই জাস্ট এই গসিপগুলো চলে যে মিউচুয়াল ফান্ড থেকে অনেক টাকা পাওয়া যায়। একদম ভুল কথা। Mutual fund completely market related, মার্কেটের ফ্ল্যাকচুয়েশনের উপরে ডিপেন্ড করছে। এখানে কোনো রকম কোনো গ্যারেন্টেড রিটার্ন এই ধরনের কোনো কনসেপ্ট হয় না।
নাম্বার টু, কি স্টক ধনী যারা খুব টাকা আছে তারা ছাড়া স্টকে যাওয়ার মতো জায়গা নেই, একদম ঠিক নয়। কারণ স্টক একশো টাকা দুশো টাকা অনেক কম টাকা দিয়েও স্টকে আপনি ইনভেস্টমেন্ট করতে পারেন। কারণ যদি আপনার কাছে রিসার্চ আছে, যদি নলেজ আছে, যদি কনসেপ্ট আছে, নিশ্চয়ই করা যেতে পারে, কিন্তু ভ্যালু ম্যাটার করছে না যদি আপনি সত্যি ইনভেস্টমেন্ট করতে চান। তার মানে এখানে শুধু যে ধনী বা রিচ পার্সনরাই ইনভেস্টমেন্ট করবে এই কথাটা পুরোটা ঠিক না। আর নাম্বার থ্রি, কি যে কোনো একটা সিলেক্ট করা উচিত, মিউচুয়াল ফান্ড বা স্টক? না, সেটাও ঠিক না। কারণ অনেকেই আছে যারা দুটোকেই পছন্দ করে, মিউচুয়াল ফান্ডও পছন্দ করে, স্টকও পছন্দ করে। এটা এমন কোনো মানে নেই, কোনো ডেফিনেশান নেই যে যদি আমি মিউচুয়াল ফান্ড নিই তাহলে স্টক নিতে পারবো না, আর যদি আমি স্টক নিই মিউচুয়াল ফান্ড নিতে পারবো না। একদম ঠিক কথা নয়, দুটো নিয়েও চলতে পারি আমি। আমার যদি ক্রাইটেরিয়া ম্যাচ করে, আমি যদি নিজে ডিসিশান নিই যে আমার দুটো পার্সপেক্টিভ, দুটো জায়গাতে আমার সমান দক্ষতা আছে এবং দুটোই আমার জন্য বেস্ট, তাহলে আমি দুটো নিয়েই চলতে পারি, এখানে কোনো রকম কোনো রেস্ট্রিকশান নেই। তাহলে আশা করি আপনাদের কাছে এই কনসেপ্টটা ক্লিয়ার হয়ে গেছে যে মিউচুয়াল ফান্ড না স্টক, এই দুটোর যে পার্থক্য আপনাদের কাছে ক্লিয়ার, দুটোর অ্যাডভান্টেজ ডিসঅ্যাডভান্টেজ নিশ্চয়ই ক্লিয়ার এবং কোনটা আপনার জন্য বেস্ট সেই ডিসিশানও নিশ্চয়ই ক্লিয়ার হয়েছে। তো আশা করি এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে এবং আবারও বলে থাকি, এই কমপ্লিট ভিডিওটি তার যা এক্সাম্পল দিলাম বা যা কনসেপ্ট কমপ্লিটলি এডুকেশান এবং ট্রেনিং পারপাসের জন্য। তো বন্ধুরা, যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ প্লিজ রিকোয়েস্ট, যে ভিডিওটি দেখছেন ভিডিওটি নিচে দেখুন সাবস্ক্রাইব বাটন আছে, সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন ভালো লাগলে এবং শেয়ার করুন বন্ধুদের মধ্যে। কোনো রকম কোনো কোয়ারি থাকলে, কোনো কোশ্চান থাকলে অবশ্যই কমেন্ট বক্সে টাইপ করে কমেন্ট করুন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আবার দেখা হবে এইরকম ইন্টারেস্টিং ভিডিওর সঙ্গে পরের ভিডিওতে। Bye bye.